উদয়পুর রাজ্যের রাজা উদয় সিং একবার রথে করে এক গভীর জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি এক ছোট্ট বালিকাকে দেখলেন। রাজা তৎক্ষণাৎ সেই বালিকার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন,
কে তুমি বালিকা? এই গহীন জঙ্গলে একা একা কি করছো তুমি? তোমার পরিবারের লোকজনই বা কোথায়?
আমার নাম অপর্ণা। আমার পরিবারের কেউই জীবিত নেই। তারা সবাই এই জঙ্গলের বাঘের শিকার হয়েছে, তাই আমি একা। অসহায় মেয়েটির কথা শুনে মহারাজের করুণা হলো।
ঠিক আছে বালিকা, তুমি মন খারাপ করো না। তুমি আমার সঙ্গে আমার রাজভবনে চলো।
মহারাজ মেয়েটিকে সাথে নিয়ে মহারানীর সামনে উপস্থিত হলেন। কে এই বালিকা? ওকে কোথা থেকে নিয়ে এলে? মহারাজ মহারানীকে সমস্ত ঘটনা খুলে বললেন।
ওর অবস্থা দেখে আমার খুব দয়া হলো, তাই ওকে রেখে চলে আসতে পারিনি, আর আমার সাথে করে নিয়ে এসেছি।
সবকিছু শুনে মহারানী বললেন, খুব ভালো করেছ। এখন থেকে ও আমাদের সাথেই থাকবে, আমাদের কন্যা হিসেবে, রাজপুত্র অর্জুনের বোন রাজকন্যা অপর্ণা হয়ে। মহারাজ আর মহারানী অপর্ণাকে অনেক আদর আর যত্ন দিয়ে পালন করতে লাগলেন। এভাবেই এক বছর কেটে গেল। একদিন হঠাৎ করেই রাজবাগিচায় রাজপুত্রকে মৃত অবস্থায় পাওয়া গেল। এ কি হয়ে গেল আমার পুত্রের? এসব কি করে হলো? আর এমনটা কে করলো?
দেখে তো মনে হচ্ছে কোনো রাক্ষসী বা পিশাচিনী এই কাজ করেছে।
কিন্তু আমার নিষ্পাপ শিশু কার কি ক্ষতি করেছিল? চাইলে আমাকে মেরে ফেলতো, তবু আমার পুত্র বেঁচে থাকতো।
মহারাজ, দয়া করে ভেঙে পড়বেন না। চলুন, রাজপুত্রের মৃতদেহটি মাটিতে সমাহিত করতে হবে।
এরপর রাজপুত্রের মৃতদেহ রাজভবনের কাছাকাছি জায়গায় মাটিতে পুঁতে দেয়া হলো।
মহারাজ, আপনাকে শক্ত হতে হবে। এভাবে অন্ন জল ত্যাগ করে দিয়ে কতদিন চলবে? যা হওয়ার ছিল তা তো হয়ে গেছে। ভাগ্যের উপর তো কারো হাত নেই। তাছাড়া কারো চলে যাওয়াতে তো জীবন থেমে থাকে না।
আমি ভাবছি আমার পর এই রাজ্যের আর কোনো উত্তরাধিকারী থাকছে না, প্রজাদের কি হবে?
এবার আপনাকে প্রজাদের দিকেও নজর দিতে হবে। তাছাড়া মহারানীকেও আপনারই সামলাতে হবে।
আপনি হয়তো ঠিকই বলেছেন। রাজপুত্র যাওয়ার পর থেকে মহারানীর নিজ কক্ষ থেকে বের হননি, পুত্র শোকে ডুবে আছেন, আর আমার মতোই অনাহারে দিন যাপন করছেন। যাই, এবার ওনাকে ভোজনের জন্য রাজি করাই।
মহারাজ মন্ত্রীসহ মহারানীর কক্ষে উপস্থিত হয়ে দেখতে পেলেন মহারানীও একইভাবে মৃত অবস্থায় পড়ে আছে।
এ কি মহারানী, এ তোমার কি হয়ে গেল? রাজপুত্রের পর তুমিও আমাকে ছেড়ে চলে গেলে? এমন কি পাপ করেছি যে আমাকে একা রেখে আমার সব প্রিয়জন হারিয়ে যাচ্ছে?
আশ্চর্যের বিষয়, মহারানীর নিজ কক্ষে এটা কি করে হলো?
মনে হচ্ছে রাজভবনের উপর কোনো ডাইনির কালো ছায়া পড়েছে, বিশেষ করে রাজ পরিবারের উপর। নয়তো একের পর এক এরকম দুর্ঘটনা কি করে ঘটছে?
এসব কি হচ্ছে কিছুই তো বুঝে উঠতে পারছি না। এখন কি করব আমি?
সত্যিই ভাবনার বিষয়। চলুন, মহারানীর শেষ কাজ সম্পন্ন করতে হবে।
মহারানীকেও রাজপুত্রের পাশে মাটিতে সমাহিত করা হলো।
ভাগ্য কেন আমার সাথে এমন নির্মম খেলা খেলছে? কিছুদিনের ব্যবধানেই আমার সুখের পরিবার তছনছ হয়ে গেল।
এটা কোনো আকস্মিক ঘটনা হতে পারে না। সত্যি যদি কোনো অশুভ শক্তির কাজ হয়ে থাকে, তবে আমার মনে হয় আপনার রাজগুরুর কাছে যাওয়া প্রয়োজন। উনিই আমাদের সত্যিটা অবহিত করতে পারবেন।
এখন আর রাজগুরুকে জানিয়ে কি হবে? আমার পুত্র আর রানী তো আর ফিরে আসবে না। কার সুরক্ষার জন্য আমি যাব?
এবার হয়তো আপনার প্রাণ সংকট হতে পারে। আপনার কিছু হয়ে গেলে সমস্ত রাজ্যের কি হবে একবার ভেবে দেখুন। আর তাছাড়া আপনি রাজকন্যার কথাও ভুলে যাচ্ছেন।
আপনি ঠিকই বলেছেন, আমি তো ভুলেই গিয়েছিলাম। চলুন রাজগুরুর কাছে যাই।
মহারাজ ও মন্ত্রী রাজগুরুকে সমস্ত কিছু খুলে বললেন।
আমি নিজের প্রাণের চিন্তা করছি না, কিন্তু আমার নিষ্পাপ কন্যার যদি কিছু হয়ে যায়, তাই দয়া করে ওর সুরক্ষার জন্য কিছু উপায় বলুন। ওর কিছুই হবে না, কারণ সে নিজেই আপনার জন্য সংকট। এসব কি বলছেন আপনি? ও কোনো সাধারণ কন্যা নয়, ও হলো এক মায়াবী রাক্ষসী, যে নিজের প্রতিশোধ পূর্ণ করার জন্য এসেছে। রাক্ষসী? আর কিসের প্রতিশোধ? আমি ওর কি ক্ষতি করেছি? আপনি নিজেই গিয়ে ওকে জিজ্ঞেস করুন, এখন নিশ্চয়ই ও আর সত্যি গোপন করবে না।
রাজগুরুর নির্দেশে মহারাজ তৎক্ষণাৎ অপর্ণার কাছে গিয়ে বললেন,
এটা কি সত্যি? আমার স্ত্রী পুত্রকে তুমিই মেরেছ? আমার বিশ্বাস হচ্ছে না, তবুও তোমার কাছ থেকেই শুনতে চাই।
হ্যাঁ, আমি তাদেরকে মেরেছি।
কিন্তু কেন? কি দোষ ছিল তাদের?
মনে আছে গত বছর জঙ্গলে শিকার করতে গিয়ে আপনি দুটো সিংহকে বধ করেছিলেন, আর সেজন্য সমস্ত রাজ্যে আপনার অনেক জয় জয়কার হয়েছিল যে মহারাজ হিংস্র পশুর হাত থেকে জঙ্গলকে নিরাপদ করেছে। কিন্তু তারা কোনো সাধারণ সিংহ ছিল না, ছিল আমার বাবা মা। আমরা হলাম মায়াবী রাক্ষস, তাই যে কোনো রূপ ধারণ করতে পারি। সিংহরূপে তারা জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিল। আপনি আমার পরিবার ও প্রিয়জন আমার থেকে কেড়ে নিয়েছেন, তাই আমি প্রতিশোধ নিতে এখানে এসেছি আর আপনার আপনজনদের হত্যা করেছি।
আমাকে ক্ষমা করে দাও, আমি নিজের অজান্তেই অনেক বড় অপরাধ করে ফেলেছি। বলো, কি করলে তোমার প্রতিশোধ পূর্ণ হবে?
আমার প্রাণের বিনিময়ে যদি তোমার বাবা মা জীবিত হয় তবে তাই করো।
আমি আপনাকে মারব না, তবে আপনার সমস্ত প্রজাদেরও এবার এক এক করে হত্যা করব, সব শেষ করে দেব। যদি তা না চান তবে আমার বাবা মাকে ফিরিয়ে দিন।
কিন্তু আমার পক্ষে এটা কি করে সম্ভব? একবার যে মারা গেছে তাকে পুনর্জীবিত করা যায় না, এটাই প্রকৃতির নিয়ম।
একটা উপায় আছে যার দ্বারা আমার বাবা মা আবার জীবিত হতে পারে, কিন্তু তা প্রায় অসম্ভব। আমি যদি আবার তাদের ফিরে পাই তাহলেই শুধুমাত্র আমার ক্রোধ শান্ত হবে, আর তাহলে আমি আপনার রাজ্য ছেড়ে চিরদিনের জন্য অনেক দূরে চলে যাব।
যদি সত্যিই উপায় থাকে তাহলে যত কঠিনই হোক না কেন আমি অবশ্যই সেটা করব। তুমি শুধু বলো কি উপায়ে তাদের জীবিত করা যাবে, এর জন্য আমাকে কি করতে হবে?
এখান থেকে 10 ক্রোশ দূরে উত্তরে এক বিচিত্র জঙ্গল আছে। সেই বিচিত্র জঙ্গলের মধ্যে সুন্দর একটি ঝিল আছে। ওই ঝিলের কিনারে অত্যন্ত দুর্লভ একটি পুনর্জীবনী পদ্ম ফোটে। ওই পদ্ম কেবলমাত্র সেই লাভ করতে পারবে যার হৃদয় ক্রোধমুক্ত এবং অন্যের প্রতি সদয়। সেই পদ্ম মৃত ব্যক্তিকে স্পর্শ করানো মাত্রই মৃত ব্যক্তি আবার প্রাণ ফিরে পাবে। উদ্দেশ্য পূরণের পর সেই পদ্ম বিলুপ্ত হয়ে যাবে। তোমার স্ত্রী পুত্রকে মারার পরও তুমি আমার প্রতি ক্রোধান্বিত নও, বরং নিজের অজান্তে কৃতকর্মের জন্য অনুতপ্ত। তাই হয়তো তুমি সেই পদ্ম পাবার যোগ্য হতে পারো, কিন্তু সেই পদ্ম পর্যন্ত পৌঁছানো অত্যন্ত কঠিন।
তুমি চিন্তা করো না, বড় থেকে বড় বিপদের সম্মুখীন হতেও আমি প্রস্তুত।
মহারাজ তৎক্ষণাৎ জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। অনেকটা পথ পাড়ি দিয়ে মহারাজ সেই জঙ্গলে পৌঁছে ক্লান্ত হয়ে পড়লেন। তিনি বিশ্রামের জন্য একটি গাছের নিচে বসলেন। হঠাৎ দেখতে পেলেন একটি সিংহ আর একটি হরিণ শিশু সামনে দাঁড়িয়ে আছে।
তুমি আমার থেকে পালাতে পারবে না, আমি তোমাকে আহার বানাবো।
দয়া করে আমাকে যেতে দিন, আমার মা অপেক্ষা করছে। আমার কিছু হয়ে গেলে উনিও বাঁচবেন না। এসব কিছু দেখে মহারাজ তাদের কাছে গিয়ে বললেন,
তোমরা মানুষের মতো কথা বলছো কি করে? যেতে দাও এই হরিণকে।
কারণ আমরা মায়াবী। কিন্তু আমি এই মুহূর্তে অনেক ক্ষুধার্ত। এক শর্তে একে ছাড়তে পারি, যদি এর বদলে তুমি আমার আহার হও।
আমার একটি জাদুর পদ্ম দরকার, সেটি আমার রাজ্যে পৌঁছে দিয়ে আমি তোমার কাছে ফিরে আসব।
না, তা হবে না, তোমাকে এক্ষুনি আমার আহার হতে হবে।
ঠিক আছে, অন্যের ভালো করলে নিজের সাথেও ভালোই হয়। আমি এই হরিণের ভালো করছি, নিশ্চয় আমারও ভালোই হবে। বানাও আমাকে তোমার আহার।
মহারাজ এই কথা বলার সাথে সাথে হরিণটি উধাও হয়ে গেল আর সিংহটি একটি পরীতে রূপান্তরিত হল। আমি বনপরী, বহুকাল ধরে এই জঙ্গলের রক্ষা করছি, আর যেই পুনর্জীবনী পদ্ম নিতে আসে এভাবেই আমি তার পরীক্ষা নেই। তবে তুমিই প্রথম যে এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, তাই তুমি সেই পুনর্জীবনী পদ্ম পাওয়ার উপযুক্ত। এখন চোখ বন্ধ করো, আর কিছুক্ষণ পরই তুমি নিজেকে সেই ঝিলের ধারে দেখতে পাবে। আর পদ্ম হাতে নিয়ে আবারও চোখ বন্ধ করলে কিছুক্ষণ পরই তুমি নিজেকে তোমার রাজভবনে পাবে। বনপরীর নির্দেশ মতো মহারাজ নিজের চোখ বন্ধ করলেন আর কিছুক্ষণ পর নিজেকে ঝিলের ধারে দেখতে পেলেন।
এটাই হয়তো সেই পুনর্জীবনী পদ্ম।
মহারাজ যেই পদ্মটি নিতে গেলেন, তখনই ঝিল থেকে এক মৎস্যকন্যা উঠে এলো। থামুন মহারাজ, এত বছর ধরে আমি এই পদ্মটির সংরক্ষণ করছি। এই পুনর্জীবনী পদ্মটি পেতে হলে আপনাকে আমার একটি প্রশ্নের সঠিক উত্তর দিতে হবে। ভুল উত্তর দিলে আজীবনের জন্য আপনি এই ঝিলের নিচে বন্দী হয়ে থেকে যাবেন।
ঠিক আছে মৎস্যকন্যা, বলো তোমার প্রশ্ন, আমি উত্তর দিতে প্রস্তুত।
আমার প্রশ্ন হল, দেখেছি এমন এক রানী যার গায়ে আগুন দিলে ঝরে পানি, বলুন সেটা কি? মহারাজ একটু ভেবে বললেন,
মোমবাতি হলো সেই রানী যার গায়ে আগুন লাগলে পানি ঝরতে থাকে।
মহারাজ, সঠিক উত্তর দেওয়ার মাধ্যমে আপনি প্রমাণ করে দিয়েছেন যে আপনি এই পদ্মটি পাওয়ার যোগ্য ব্যক্তি। তাই এবার আপনি কোনোরকম বাধা ছাড়াই এই পুনর্জীবনী পদ্মটি নিয়ে যেতে পারেন। এরপরে মৎস্যকন্যা ঝিলের ভেতর চলে গেল। মহারাজ তৎক্ষণাৎ পদ্মটি তুলে নিয়ে আবারও চোখ বন্ধ করলেন আর কিছুক্ষণ পর নিজেকে রাজভবনে পেলেন। রাজভবনে পৌঁছেই মহারাজ সর্বপ্রথম অপর্ণার কাছে গিয়ে বললেন,
এই নাও, আমি সেই পদ্ম এনেছি।
অপর্ণা তৎক্ষণাৎ সেই পদ্ম নিয়ে তার মৃত মা বাবার কাছে গেল আর তাদের মৃতদেহে সেটিকে স্পর্শ করালো। সাথে সাথে তারা জীবিত হয়ে উঠল, যা দেখে অপর্ণা অনেক খুশি হল।
আমার মহারানী আর রাজপুত্রকে যদি ফিরে পাওয়া সম্ভব হতো। আমার বাঁচার কোনো ইচ্ছা নেই। আমি জীবিত থেকে কী বা করব।
মহারাজ, যেই পুনর্জীবনী পদ্মের স্পর্শে আমার বাবা মা জীবিত হয়েছে, তা দিয়ে তো আপনি নিজের স্ত্রী পুত্রকেও ফিরাতে পারবেন। যান, ওনাদের মৃতদেহে এই পদ্ম স্পর্শ করান।
আরে তাই তো, এটা আমি আগে কেন ভাবিনি? তোমাকে অনেক ধন্যবাদ।
মহারাজ তৎক্ষণাৎ নিজের স্ত্রী পুত্রের সমাধি খুঁড়ে তাদের মৃতদেহ বের করে তাতে সেই পদ্ম স্পর্শ করালেন আর সাথে সাথেই তারা আবার জীবিত হয়ে উঠল। মহারানী আর রাজপুত্রকে সাথে নিয়ে মহারাজ খুশি মনে রাজভবনে ফিরে গেলেন।